আজ সোমবার তেরোই জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের সাতাশে মে কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আট বার করে জপ করুন, না পারলে একুশ বার বা সাতবার করে জপ করুন। আর্থিক, সামাজিক, মানসিক এবং ব্যক্তিত্বের তরফ থেকে আপনারা নিজেদেরকে সমৃদ্ধশালী অনুভব করবেন। আর চন্দ্রদেবের নাম জপ ধ্যান আরাধনাও কিন্তু আপনারা করতে পারেন। আর হ্যাঁ, যদি যদি সম্ভব হয় তাহলে অবশ্যই আজ শিবজির মন্দিরে গিয়ে শিবলিঙ্গের উপরে সরিষার তেল দিয়ে অভিষেক করতে পারেন। আজ নিরামিষ খাদ্য খাবার খান, সাদা রঙের বস্ত্র পরুন। যাদের চন্দ্র দুর্বল তারা কিন্তু মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করতে যেন ভুলবেন না এবং চন্দ্রদেবকে কিন্তু আপনারা দুগ্ধ অর্পণ করতে পারেন, প্রভূত পরিমাণে উপকৃত হতে পারেন। অথবা দুধের সর বা মালাই মেখে তারপর স্নান। ভাগ্য ভাগ্যমিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি কিন্তু চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হতে চলেছে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কুম্ভ, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে কাটবে। আজ আপনার নিকটবর্তী কোনো বন্ধু বান্ধবদের আচার ব্যবহার আপনার খারাপ লাগতে পারে। মাথা ঠান্ডা রাখুন, সে কেন আপনার সাথে এমন ব্যবহার করছে সেটি খতিয়ে দেখবার চেষ্টা করুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে পারে। অর্থের অভাবের কারণে পরিবারে মতবিরোধও দেখা দিতে পারে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি কিন্তু বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু ক্ষতি। হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। সন্তান সন্ততি পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আপনাদের স্বপ্নকে বাস্তবায়িত করতে পারে। তবে সতর্ক থাকুন, কেউ না কেউ কিন্তু আপনার ভাবমূর্তিকে কলঙ্কিত করবার চেষ্টা করছে। কাজের জায়গায় কোনো না কোনো পরিবর্তন আজ আপনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিন্তু ফলাফল বয়ে আনতে পারে। আজ আর খালি সময়ের আনন্দ উপভোগ করবার জন্য সবার থেকে দূরে সরে গিয়ে নিজের পছন্দসই ক্রিয়াকলাপ করে কাটান। ফলস্বরূপ মানসিক প্রফুল্লতা পাবেন। পরিবারের সদস্যদের কথাবার্তা বলবার আগে ভাবনা চিন্তা করে কথা বলুন, তাদের পরামর্শ নিন। পরিবারের সদস্যদের মাঝে মাঝেই আজ কিন্তু আপনারা সর্বসুখ এবং শান্তিকে খুঁজে পাবেন।